প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৮ই অক্টোবর ২০২১ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আপনাদের দেখাবো এই আমবাড়ী হাট থেকে আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডি সার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদনের সাথে থাকবেন এবং আমরা জানিয়ে রাখি যে এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে এটা দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তবে শুক্রবারে বড়, সোমবারে একটু ছোট হয়। তো চলেন আমরা একটু আজকে এই আমবাড়ী হাট থেকে শুকনো গাভী গরুগুলো একটু দামগুলো জানাই আপনাদের। তো আমরা দেখি যে এ পাশ থেকে শুরু করব। চাচা, এটা আপনার? এটা বয়স কেমন চাচা? 4 দাঁত। কত চাইলেন দাম? 24। কত? 32। কত বলছে? 25-26। কত হলে বিক্রি হবে চাচা?
95।
28-29 হাজার টাকা যেতে হবে। এই যে আমরা এই যে এ পাশে একটা হাড্ডি দেখছি, এটা একটা দাম জানবো। ভাইয়া, এটা কত চাইলেন দাম? কত চাইলেন? 28। বয়স কি জোয়ান? কত বলে এখন পর্যন্ত? 24। বিক্রি দাম কত ভাইয়া? 27.5। আর ও পাশেরটা? ও পাশেরটা এটাও লাস্ট 27.5। আচ্ছা, এগুলো পোষার জন্য না গোস্তের জন্য? কষাই। আচ্ছা আচ্ছা, মানে পোষাই, মানে পোষানোর জন্য আর কি, বেস্ট আর কি। আমরা যে এ পাশে দুইটা দেখছি। ভাইয়া, এই সাদাটা কত চাচ্ছিলেন? 32। দাঁত কয়টা দাঁত? ও দুই দাঁত, হালকা বয়সের জন্য দাম বেশি। কত বলে এখন পর্যন্ত? 27-28। আপনার লাস্ট বিক্রি দাম কত? 29.5। আর এটা ভাইয়া, এটা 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 কত হলে ছাড়বেন? 30, 31 হাজার হলে বিক্রি হবে, যেটি জোয়ান আর কি। দেখাই আপনাদের। আমরা একটু দেখি যে যে হাড্ডিগুলো যেগুলো দেখছি, হাড্ডিগুলোরই একটু দামে ধারণা দেবো। ভাই ভালো আছেন? কত চাইলেন এটা? এটাই পাশেরটা 29। বয়স 4 দাঁত। এখন পর্যন্ত কত বলছে? 25। বিক্রি দাম কত লাস্ট? 26 হাজার হলে বিক্রি হবে। যে 25 হাজার দাম বলছে। তো আমরা একটু দেখি সামনের দিকে যাই। আমরা যেগুলো হাড্ডি দেখছি, এই হাড্ডিগুলোরও কিন্তু একটু দামে ধারণা দিব আপনাদের। যেহেতু আপনারা এই হাড্ডি গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার জন্য বলেন আমাদের। চাচা ভালো আছেন? কত চাইলেন চাচা এটা দাম? ওই যে ওটা 36। কত বলে?
হ্যাঁ,
কত বলে দাম? 28-29। বয়স? বয়স জোয়ান। বিক্রি দাম কত লাস্ট?
হ্যাঁ, 33।
33। দামটা কি একটু বেশি মনে হচ্ছে?
বেশি।
আর এটা এটা
হ্যাঁ, এটা 25 26।
25-26 বলে। বিক্রি করবেন কত হলে?
28।
28 হলে। এটাও তো জোয়ান না? জোয়ান গরু 28 হাজার হলে।
বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা দেখছি যে হাড্ডিগুলো, এই হাড্ডিগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা আপনার এই লালটা? বয়স 6 দাঁত। কত বলে? 27, 28। বিক্রি দাম কত? পার বলতে কত? 30 পার? আচ্ছা আচ্ছা, 30,000 টাকা পার চাচ্ছে। আমরা একটু দেখি ভাইয়া, এই যে হাড্ডিটা কত চাচ্ছেন? হ্যাঁ এটা বলেন, আপনারটা বলেন, আপনার দাম বলা যাবে না? 30। কত বলে? 27। বিক্রি দাম? বিক্রি দাম সাড়ে কাটা। কাটা কাটা কি? What is কাটা? ও 28.5কে সাড়ে কাটা বলে। আর এটা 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 কাটা, এটা কি চিরাতে বিক্রি করবেন? এটা কত? সাড়ে টিপি
এটার উপরে, ওটার উপরে,
29, 29। ও টিপিকে 29 বলে। 4.5। না কত কত টিপি কত? টিপি কত? 6 বলতে কত? 26। মানে এটা 26-এ বিক্রি করবেন? এটা 26,000-এ বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, আমরা একটু দেখি। এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু মোটামুটি হাড্ডি, তবে কিছুটা শরীরে গোস্ত আছে। চাচা আসসালামু আলাইকুম।
ও চাচা সালাম যাচ্ছে, সালাম
ওটা কত দাম চাচা? কত বলে চাচা?
30 হইলে ভালো হইব বা।
30 হলে বিক্রি করবেন, এর নিচে দিবেন না? যে লাস্ট 30,000 হলে। বয়স? বয়স 2 দাঁত। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এগুলো দেখছি, এগুলো সবগুলো হাড্ডি টাইপের গরু আর কি, তবে শরীরে গোস্ত আছে কিছু কিছু। আমরা যে এখানে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাই ভালো আছেন? কত চাইলেন ভাইয়া আপনারটা দাম? কত চাচ্ছিলেন? কত দাম দর চলছে এটার আর কি। চাচা আপনারটা কত চান দাম লালটা? 28। কত বলে? কত বলে চাচা? 27, 26। বিক্রির দাম? বিক্রির দাম 28। বয়স? বয়স জোয়ান, 28,000 হলে বিক্রি হবে। এটা কত চাইলেন চাচা?
এটা 28.5,
28.5। এটা কত বলছে এখন পর্যন্ত?
26.5।
26.5। আপনার চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? 28। আচ্ছা আচ্ছা, এটা 28,000 হলে বিক্রি হবে। ভাই এটা কত কিনলেন? কত কত নিলেন? কেনা হয় নাই, ব্যাগ যাচ্ছে। আমরা একটু দেখি সামনের দিকে যাব।
ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
এটা দাম চাইছি 28,000, যা দিয়ে চাইছি 26,500।
ও লাস্ট 26.5 চাইলেন।
জি।
চাচা কাছে চাইলেন। আসসালামু আলাইকুম। কিনতে চাচ্ছিলেন?
জি জি।
আসছিলেন কোথা থেকে?
দোয়ানিয়া থেকে, যশাইহাট দোয়ানিয়া,
চুয়াডাঙ্গা, যশাইহাট, দোয়ানিয়া। এগুলোকে কিনে পালবেন না বিক্রির জন্য?
পালার
পালার জন্য। এটা কত বললেন দাম?
25,000 বলছি।
25,000। কেমন মনে হচ্ছে দামটা, কেমন মনে হচ্ছে আজকে?
আজকে কম মনে হচ্ছে।
মোটামুটি কমে আছে। মানে আমরা ক্রেতার কাছ থেকে কখনো কম শুনি না, ওনারা সবসময় বলে বেশি, আর বিক্রেতারা বলে যে কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আপনি ক্রেতা হিসাবে দাম বলছেন কম, তার মানে বোঝা যায় যে আজকে বাজারটা কমই আছে।
বাজার কমে আছে।
আচ্ছা,
বাড়ি ঘর বেচে ভাই দিব বাড়ি ঘর বেচে।
কিছুদিন আগে এই গরু আমরা বেচছি 28,000, আজকে দাম চাইছি 26,500, লাস্ট চাইছি।
বাড়ি 28,000, 26,500 লাস্ট চাইলেন। মানে দামটা এখন কি কমতির মুখে?
হ্যাঁ কম,
আর কতজন কমবে?
আরো কমতে পারে, পৌষ মাস পর্যন্ত কমতে পারে।
আরো কমবে, আর পৌষ মাস পর্যন্ত কমতেই থাকবে, তারপরে আবার বাড়বে।
জি হ্যাঁ, তারপরে পারে।
আচ্ছা, আমরা একটা আইডিয়া নেই।
জি,
আচ্ছা, এই গরুটা ঈদের পরে কত টাকায় বিক্রি করছেন? মানে এই সাইজের গরুগুলো?
এই সাইজের ঈদের পরে বিক্রি হয়েছে এই গরু 28.5, 29।
হ্যাঁ, 28.5, 29।
হ্যাঁ,
আর এখন এটা দিতে চাইলেন 26.5।
26.5।
আচ্ছা, যখন শীত, প্রচুর শীত পড়ে পৌষ মাসে, তখন এটা আনুমানিক কত টাকার মতো আসবে?
তখন যদি এরকম চেহারা হয় তাহলে 23, 23.5, 24-এর মধ্যে থাকবে।
হ্যাঁ, 23, 23.5। তাহলে শীতকালটাই হচ্ছে গরু কেনার জন্য উপযুক্ত সময় যারা খামার করবে।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ, আমরা গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম আপনার কাছে। এই যে দেখাই আমরা একটু সামনের দিকে যাব আমরা একটু।
এটা সারা দিলে পাওয়া যাবে এ ভাই?
হ্যাঁ, কৃষি ও খামার লিখে সার্চ দিবেন, চলে আসবে কৃষি ও খামার।
30।
এই যে পাশে। ভালো আছেন? কত চাইলেন দাম আপনারটা?
36।
36। বয়স? বয়স নতুন জোয়ান। কত বলে?
30।
30 বলে। লাস্ট বেচা বিক্রি রেট
32।
32,000। এই যে এটা আমরা দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত দাম চাইলেন এটা?
দাম আমি 33,000 টাকা আছে।
33,000 টাকা চাচ্ছিলেন। এখন পর্যন্ত কত উঠছে?
31.5।
31.5। বয়স নতুন জোয়ান।
নতুন দিয়া
লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
32।
32। এর নিচে দেওয়া যায় না, আর দিবা চাচ্ছেন না।
সে তো দিবে যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এটা দেখি সামনের দিকে। এই যে এ পাশে একটা দেখছি ছোট হাড্ডি গরু, আমরা এটা একটু দাম জানবো। চাচা আপনারটা কত চাচ্ছেন দাম? এই যে পিচ্চিটা কত চাইলেন?
দাম 26,000 আছে।
26। কত বলছে?
23,000, 22,000।
23, 22। কত হলে বিক্রি করা যাবে? 25। এর নিচে আর দেওয়া যাবে না। লাস্ট 25,000 হলে বিক্রি হবে। আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করছি সবচেয়ে শুকনো হাড্ডি সার গরুগুলোর দাম। ভাইয়া কত চাচ্ছেন এটা?
30 30।
30। বয়স? বয়স জোয়ান। এখন পর্যন্ত কত উঠছে? 26। লাস্ট বেচা বিক্রি রেট ২৭। আচ্ছা আচ্ছা, সর্বশেষ ২৭ জোয়ান গরু দেখাই আপনাদের। এই যে দেখছেন এগুলো সবগুলো হাড্ডি টাইপের গরু। এই যে এগুলো সবগুলো হাড্ডি টাইপের গরু, সবগুলো যে হাড্ডি টাইপের গরু, আমরা যতদূর দেখছি সব হাড্ডি টাইপের গরু। তবে আজকের বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে সেই তুলনায় কিন্তু ক্রেতা নাই। আমরা কিন্তু এখন যখন ভিডিও করছি এখন বাজে প্রায় ১২টা, ১২টার সময় কিন্তু টোটাল ফাঁকা হয়ে যায় এই জায়গাগুলো। আমরা এখন দেখছি যে এখনো পর্যন্ত বিপুল পরিমাণ গরু এখানে সবাই ক্রেতারা ধরে আছে। সেই সূত্র ধরে বলা যায় যে যেই পরিমাণ আমদানি হয়েছে সেই পরিমাণে ক্রেতা না থাকার কারণে দামটা একটু কম, এবং আমরা ক্রেতা বিক্রেতার কাছে উভয়ের কাছে শুনছি যে আজকে রেটটা কম। তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কী ধরনের প্রতিবেদন চান আমাদের কাছে দয়া করে একটি কমেন্ট করবেন, পরামর্শ দিবেন, আমরা আপনাদের সেই তুলনায় সেই অনুযায়ী ভিডিও দেবো। ধন্যবাদ সবাইকে।